নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনের তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরবো, তোমাদের আজকে দেখাবো। দেখো হাওড়া স্টেশনে নতুন একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, চব্বিশ নম্বর প্ল্যাটফর্ম। এই যে দেখো লাইন ফাইন অনেকটাই পাতা হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই কিন্তু চব্বিশ নম্বর নতুন প্ল্যাটফর্মের উদ্বোধন হয়ে যাবে। এর ফলে কিন্তু আরও ট্রেন চলাচলের সুবিধা হবে এবং একটা নতুন প্ল্যাটফর্ম কিন্তু যোগ হবে। এই যে এই সাইডে কাজ চলছে, এখানে নতুন চব্বিশ নম্বর প্ল্যাটফর্ম তৈরি হবে। এটাই তোমাদের দেখানোর ছিল, তোমরা দেখে নাও। এখানে তৈরি হচ্ছে নতুন চব্বিশ নম্বর প্ল্যাটফর্ম। ঠিক আছে বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসব।